প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার বাছামারা ইউনিয়নের সাত নং ওয়ার্ডে যে রাস্তাটির কাজ হচ্ছে, আমরা সেখানে উপস্থিত হয়েছি। আমাদের কাছে কিছু তথ্য এসেছে যে এখানে যে ব্লক বসেছেন প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার ব্লক বসানোর কথা, সেখানে সেই ব্লক নিয়ে অনেক কথা উঠেছে। আমরা সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার জন্য দর্শক উপস্থিত হয়েছে। আপনারা দেখতে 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 হয়েছি বাছামারা ইউনিয়নে সাত নং ওয়ার্ডের যে রাস্তাটি হচ্ছে, সেখানে আমরা যতটুকু খবর পেয়েছি ভুরে ভুরে অভিযোগ, এখানে অভিযোগের শেষ নেই।
সামনে এখানে একটু দেখেন, সামনে
বিশেষ করে এই যে এই যে ব্লকগুলোর কথাই বেশিরভাগ বলা হচ্ছে, সবাই বলছে এই যে ব্লকগুলোর ভিতরে আসলে তেমন একটা কিছু দেখা যাচ্ছে না। সেই বিষয়টি আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এবং আমরা উপজেলা ইউনু মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি আসলে এই বিষয়টা। তো আসলে এখানে যেভাবে অভিযোগ, এখানে এই রাস্তাটি কাজ করা খুবই কষ্টকর। এখানে অনেকে দেখালেন এই যে এভাবে ফেললে ভেঙে যায়, সেখানে হলো আসলে এই ব্লকগুলোতে কিছুই নেই। এই যে ব্লকগুলো দেখলে বোঝা যায় ব্লকে কিছু নেই, প্রায় সত্তর হাজার ব্লকের বসানোর কথা, সেখানে এটার এই ব্লকগুলোর ভিতরে কিছুই নাই, মানে মাটির মতো মনে হচ্ছে, যেটা আমাদেরকে ভেঙে দেখাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা এদিকে অনেক দূর গেছে এবং হলো এই রাস্তার কাজ হলো চলমান অবস্থায় আছে। তো সেখানে আমরা সেই বিষয় হলো যেভাবে আপনার অভিযোগটি এসেছে।
prozanmo tv সৃষ্টিতে বিশ্বাসী।
সত্য ঘটনা ইয়ার আগে মোটামুটি মাসখানে আগে আমাদের সদ্য বড় ভাই আব্দুল রব ভাই মাস্টার শিক্ষক, বাছামারা ইউনিয়নের মানে হাই স্কুলের শিক্ষক, সে বাধা সৃষ্টি করে এই বুলাকগুলা মানে টেস্টে দিছিল।
এই বেটা সামনে
টেস্টে দেওয়ার পরে ওই বুলাকগুলা বাতিল করছে তাদের মানে জনগণ সাথে নিয়ে, মানে রব ভাই মানে শিক্ষক সে। এই বুলাকের বাদ করার পরে হেড অফিসের থেকে বাদ করার পরেও দেখি এই মাসখানে পরে এই বুলাকই মানে এই চলতেছে। সে আপনার দৌলতপুর থানার এসআই আপনার নুরুল দারোগা, ওসি তো আমার বলছে তুমি দাঁড়িয়ে থেকে, এই বলছে।
আর কি আর কে?
আমি গরিব মানুষ, আমার সহি যদি ধরা পড়ে,
আচ্ছা, কেন এগুলা কেন আপনি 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 তাকে জিজ্ঞাসা করেন যে আপনি কেন হুমকি দিচ্ছেন আমাকে?
আমি হুমকি দিছি রাস্তা আপনি আসেন দেখেন, যেগুলা ব্যবহার করার কথা সেই ব্লক ব্যবহার, যেটা বাদ করছে সেটাই আবার এই স্থাপনায় রাস্তায় আনা হয়েছে।
আচ্ছা, আপনি কি আপনারা কি ওই এলাকাবাসী ইউনো মহোদয়কে ইউনো মহোদয়কে জানাইছেন?
হ্যাঁ, আমাদের ইউনো মহোদয়ে আমরা জানাইছি, দরখাস্ত করছি, সে কিছু বলে নাই।
উনি কি বলছিলেন?
আমরা দরখাস্ত করছি দুই তিন দিন আগে,
উনি কি একবারে এসেছেন এই জায়গায়?
না একবারও এসে নাই।
ইঞ্জিনিয়ার আসছেন?
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আসছে, ইঞ্জিনিয়ার নাম আমি বলতে পারি না, সে ইঞ্জিনিয়ার নাম দৌলতপুর লোক, ইঞ্জিনিয়ার অফিসের লোক দুজন এখানে কাজ করছে।
আচ্ছা, ইঞ্জিনিয়ার নাম কি? আচ্ছা, তাহলে ইঞ্জিনিয়ার সাহেব কি বলে গেলেন?
ইঞ্জিনিয়ার সব বলে এগুলা এগুলা দা আপাতত আমরা বেড়া দিতেছি, এগুলা মানে ই করবো না, ওই সিমেন্ট লাগাইবো না, এগুলা আবার বর্ষা হয়ে নিলে সরা সরা দিয়া আবার নতুনে আমরা বানায়া আমরা লাগামো। তা দেখি সব সিমেন্ট লাগা হেলা দিছে।
ধন্যবাদ ওনাকে। আসলে উনি যেটা বলেছেন, আমরা এই যে পাশে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে যে পাশে যে ব্লকের কথা বলেছে, এখান দিয়ে যদিও ব্লক ব্লক নেই, আপনার আমরা সামনে একটু দেখাবো আপনাকে, অফ করো। দর্শক, এই যে আমরা যে ভাই যেটা বলেছে আসলে ব্লকের কথা, ব্লক দিয়ে মাত্র মাটিগুলো আটকানো হবে, এখানে সিমেন্ট দিয়ে এটাকে বসানো হবে না। আসলে দেখা যাচ্ছে যে যে ব্লকগুলো ভেঙেছে সেই ব্লকগুলোই লাগানো হয়েছে এই জায়গায়, সেখানে সিমেন্ট দিয়েও আটকানো হয়েছে। তাহলে আসলে এখানে যে অনিয়ম আছে, অনিয়ম দিয়ে কাজ করছেন সেটাই দেখা যাচ্ছে। আসলে এখানকার যারা বসবাসকারী তাদের স্বপ্নের নাকি রাস্তাটি দীর্ঘ পঁচিশ বছর এই রাস্তার স্বপ্ন দেখেছে, এখন বাস্তবায়ন হতে যাচ্ছে। সেখানে যদি এই হাল হয়, এই অবস্থা হয়, সেখানে আসলে বাসায় কি আর বলা যাবে। আমি বি চৌধুরী, prozanmo tv।
এই যে ও তো একবারে বালু লাগে, হাত দায় ভাঙ্গা যায়, হাত দায়।
এটা উইসা করে ভাঙে। হ্যাঁ, সোজা বালি, এনে ফালালি ভেঙে
এই দেখেন, দেখছেন,
একবার ডাল।
তার মানে এখানে কোনো বালি সিমেন্ট ব্যবহার করে নাই,
সিমেন্ট কোনো ব্যবহার
সিমেন্ট ব্যবহার করতে
কোনো পাথর ব্যবহার করে নাই,
করা নাই, খালি বালি আর একটু পাথর সীমিত।
আর পাথর ব্যবহার করতে অল্প সীমিত।
শুধু বালি আর অল্প কয়টা মানে কঙ্কর ব্যবহার করছে, অল্প কয়টা অল্প কয়টা, যার কারণে এটা হাত দিয়ে ধরলে ভেঙে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতটা ধরলে ভাঙ্গা যায়, পানির ডাই ভাঙ্গা যায়। এই যে হাতটা ধরলে ভাঙ্গা যায়।
কন্ট্রাক্টর কি এটা এটা দিয়ে ব্লক করতেছে।
কন্ট্রাক্টরও তো চিনি না।